জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে বিএনপি নেত্রী রুমিন ফারহানার সংখ্যা। এদিকে ভিপি নূরের উপর হামলার বিচার না হলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। আরও জানাবো ধানমন্ডিতে মিছিলের পরিকল্পনাকারী সহ আওয়ামী লীগের ৮ জন গ্রেপ্তার জানালো ডিবি। এদিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে বলছে বিএনপি নেতা দুদু। সব শেষে জানিয়ে দিব পশ্চিম তীরকে জুড়ে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনায় আরব আমিরাতের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে রুমিন ফারহানার শঙ্কা। বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের এক আলোচনায় তিনি এ শঙ্কা প্রকাশ করেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া ও রাজনীতিতে প্রত্যাবর্তন প্রসঙ্গে বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, নিষিদ্ধ না। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে এবং এটা একটা সরাসরি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার তার নিজস্ব ক্যালকুলেশন থেকে নিয়েছে। সরকার যদি একটা স্মুথ ল্যান্ডিং করতে পারত তাহলে bangladesh এর যে একটা ঝড়ের মতো দিয়ে bangladesh গেছে গত ১৫ বছর এবং আরও ভয়ানক পরিস্থিতি হয়েছে গত ২৪ সালের অগাস্ট এবং জুলাই মাসে, তারপরে যদি একটা বছরে গভর্নমেন্ট একটা মোটামুটি স্মুথ ল্যান্ডিং এ bangladesh কে নিতে পারতো তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা কঠিন ছিল। আজকে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিফোন কনভারসেশনগুলো আমরা ভাইরাল হতে দেখেছি তা একটাও হতে পারতো না। আওয়ামী লীগকে ক্ষমা চেয়েই bangladesh এর রাজনীতিতে আসতে হতো। কিন্তু আমি কিছুদিন আগে দেখেছিলাম একটা বিদেশি চ্যানেলে আওয়ামী লীগের একজন খুব প্রমিনেন্ট নেতা প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ যা যা করছেন এবং উনি একটা একটা করে উদাহরণ দিয়ে দেখাচ্ছিলেন। সেই একই ঘটনা যদি আমরা ২৪-এর পরেও bangladesh এ ঘটতে দেখি, আমরা যদি গত এক বছরে একই ঘটনা বিভিন্ন ফর্মে বিভিন্ন প্রক্রিয়ায় একই ঘটনা ঘটতে দেখি, তাহলে আপনারা আওয়ামী লীগের সমালোচনা কেন করেছিলেন? আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি আপনার কার্যক্রমের মধ্য দিয়ে আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবেই ঠেকাতে পারবেন না। ভিপি নূরের উপর হামলার বিচার না হলে সচিবালয় ঘেরাইয়ের হুঁশিয়ারি। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় দ্রুত বিচার না হলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে দলটি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মশাল মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে দলের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এই হুঁশিয়ারি দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাদের পদত্যাগ, নুরুল হক নূরের উপর হত্যা চেষ্টার বিচার এবং জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী শক্তি হিসেবে ১৪ দল নিষিদ্ধের দাবিতে Bangladesh শ্রমিক অধিকার পরিষদের উদ্যোগে এই মশাল মিছিল অনুষ্ঠিত হয়। আলরাজি কমপ্লেক্সে অবস্থিত দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মিছিলটি শুরু হয়ে পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব ঘুরে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। আবু হানিফ আরও বলেন, ২৯ আগস্ট রাতে আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের হামলায় গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, শ্রমিক অধিকারের পরিষদের সাধারণ সম্পাদক আল ইমরান, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ শতাধিক নেতাকর্মী আহত হয়। নুরুল হকের উপর হামলায় আজ ৬ দিন পেরিয়ে গেলেও সরকার কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানতে চাই। ভিপি নুরুল হক নূরের উপর হামলার বিচার না হলে সামনে সচিবালয় ঘেরাও করা হবে। ধানমন্ডিতে মিছিলের পরিকল্পনাকারী সহ আওয়ামী লীগের ৮ জন গ্রেপ্তার, জানালো ডিবি। রাজধানীর ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনাকারী সজিবুল ইসলাম ওরফে হৃদয়সহ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। গতকাল বুধবার রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার অন্য ব্যক্তিরা হলেন পল্টন থানা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য মোহাম্মদ শাহাদাত নবী ওরফে খোকা, ওয়ারী থানা ৩৯ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি আবদুল্লাহ বিন আজিজ, লালবাগ থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী মোহাম্মদ রায়ান ওরফে পলিন, শেরেবাংলা নগর থানার ১৩ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুর রহমান ওরফে মানিক। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএমপি জানায়, বুধবার ভোর ৪টার দিকে ধানমন্ডি এলাকায় অভিযান চালিয়ে সজিবুল ইসলামকে গ্রেপ্তার করে ডিবি। গতকাল সকাল ৭টার দিকে রাজধানীর ওয়ারী এলাকায় অভিযান চালিয়ে আবদুল্লাহ বিন আজিজকে গ্রেপ্তার করা হয়। গতকাল রাত ৮:৩০টার দিকে লালবাগে অভিযান চালিয়ে রায়হান ওরফে পলিনকে গ্রেপ্তার করে ডিবি লালবাগ বিভাগের একটি দল। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে বলছে বিএনপি নেতা দুদু। জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে নার্সেস অ্যাসোসিয়েশন অব Bangladesh এর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব মন্তব্য করেন। বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেন, দেশে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের উদ্যোক্তা আওয়ামী লীগ। একটি ভালো নির্বাচন হোক আওয়ামী লীগ তা চায় না। যত বড় ষড়যন্ত্রই হোক, ফ্যাসিস্টরা যতই টাকা বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতে হবে, এর কোনো বিকল্প নেই। তিনি বলেন, দেশে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে সেই অবস্থায় অতীতে যারা দায়িত্ব পালন করেছে তাদের আরও বেশি করে দায়িত্ব পালন করতে হবে। বিএনপি মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন ঐতিহাসিকভাবে সম্পন্ন হবে। কারণ ডক্টর ইউনূস নিজেই জাতির কাছে কথা দিয়েছেন, তিনি একটি ঐতিহাসিক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবেন। গত তিনটি নির্বাচনে শেখ হাসিনা আত্মসাৎ ও লুট করেছেন এবং গণতন্ত্র ধ্বংস করেছেন।
সেই ধ্বংসস্তূপের উপর গণতন্ত্রের পতাকা উড়ানোর যে দায়িত্ব বর্তমান সরকারের, বিএনপি সেই সরকারকে সমর্থন জানিয়েছে। পশ্চিম তীরকে জুড়ে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনায় আরব আমিরাতের হুঁশিয়ারি। ইসরায়েলকে অধিকৃত পশ্চিম তীর নিজেদের ভূখণ্ডের সঙ্গে জুড়ে নেওয়ার পরিকল্পনার বিরুদ্ধে হুঁশিয়ারি করেছে সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েল এমন পদক্ষেপ নিলে তা সীমা লঙ্ঘনের শামিল হবে এবং এতে আব্রাহাম চুক্তির চেতনা ক্ষুণ্ণ হবে বলে সতর্ক করেছে আমিরাত। ইসরায়েলের সঙ্গে আরব আমিরাতের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে করা হয়েছিল এই আব্রাহাম চুক্তি। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনীতি বিষয়ক সহকারী মন্ত্রী লানা লুইস বেহ বলেছেন, এ ধরনের পদক্ষেপ ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্রিক সমাধানের সম্ভাবনা নস্যাৎ করতে পারবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পররাষ্ট্র মন্ত্রণালয় আরব আমিরাতের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে, তবে ইসরায়েল সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ পশ্চিম তীরের প্রায় 4/5 নিজেদের ভূখণ্ডের সঙ্গে জুড়ে নেওয়ার প্রস্তাব উপস্থাপন করার পর আরব আমিরাতের লানা লুইস বেহে ওই মন্তব্য করলেন। 1967 সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের সময় ইসরায়েল পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করার পর থেকে সেখানে প্রায় 160টি বসতি গড়ে তুলছে, যেখানে আছে 7 লাখ ইহুদির বাড়ি। আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ। ফিলিস্তিন তাদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমকে নিজেদের ভূখণ্ড হিসেবে দেখতে চায়। ওই অঞ্চলে 7 লাখ ইহুদি ছাড়াও 33 লাখ ফিলিস্তিনি বাস করে। 2020 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সই হওয়া আব্রাহাম চুক্তির মাধ্যমে আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করছে।